ছাত্র উপদেষ্টা দুইজন আল্টিমেটাম দিচ্ছি। এদেরকে উপদেষ্টা বানাইছি আমরা, উপদেষ্টা বানাইছি আমার এই মায়েরা, উপদেষ্টা বানাইছি আমার এই বাবারা। বিচার চাওয়ার জন্য রাজশাহী থেকে আসা লাগবে কেন? শহীদ আব্দুল্লাহ বিন জাহিদের নিজে মরে গেছে, সেই শোকে বাপটা মরে গেছে, ছোট ভাইটার ক্যান্সারে আজকে হসপিটাল, আজকে ওর অপারেশন হবে। তার বিচার চাইতে এই মঞ্চে আসতে হইবে কেন? আমার মা বলছে, আরে লাশের স্তূপের মধ্যে হাতটা তখনও নড়ে মরে যায় নাই, তারাও জ্বালাইয়া পোড়াইয়া মাইরা ফেলা হইছে। ভাইরা আমার, এইখানে শহীদ আহাদের বাবা আসছে, সব থেকে কনিষ্ঠ শহীদ, বুকটা গুলিতে তুলতুলে শহীদ আমার সন্তান আছে বুঝি। আরে একটা মশাই কামড় দিলে কোনো বাপ মা সহ্য করতে পারে না, আর তার বুকে বসে তার মানিককে মস্তিষ্ক উড়াই দিচ্ছে। ভাইরা আমার, আমার এই মায়েরা জুলাইয়ের চোদ্দশো শহীদ, পিলখানার শহীদ, শাপলার শহীদদের পক্ষ থেকে, ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে চার দফা ঘোষণা করব। সময় দিচ্ছি আগামী একশো দিন। এই চার দফা যদি বাস্তবায়ন না হয়, আগামী ছত্রিশে জুলাই এই শাহবাগ থেকে সচিবালয় ঘেরাও করার জন্য মার্চ ফর বাংলাদেশ কর্মসূচি ঘোষণা করছি। সরকার হাতে পায়ে ধরে বলেছে আজকে যেন কিছু ঘেরাও না করি, সময় দিলাম একশো দিন। এই একশো দিনে বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এখন ইনকিলাব মঞ্চ যাবে, লিফলেট দিবে, পোস্টার লাগাবে, শহীদের বাড়ি যাবে, জনসংযোগ করবে। আপনারা আপনাদের এলাকায় করবেন না? সেই জেলা ঘুরে শাহবাগে আসবো ছত্রিশে জুলাই। শহীদের বাবা মায়েরা সামনে থাকবে, আর আমরা কাফনের কাপড় পরে আসবো। আসবেন? সচিবালয় যাব। একশো চুয়াল্লিশ ধারা তো দূরের কথা, দুইশো অষ্টআশি ধারা ঘোষণা করলেও পিটাইয়া দাঁত ফালাই দেব।